নমস্কার, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনির রান্নাঘর ও ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একদম মেঘলা আকাশ, রোদের দেখা নেই, চারিদিকটা মেঘটা একদম কালো করে আছে। সকালে ব্রেকফাস্টে একটু চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেবো ছেলেকে। ব্রেডের মধ্যে একটু চিকেন আর মেয়োনিজ দিয়ে ছেলের জন্য একটু স্যান্ডউইচ বানাবো। ওর স্যান্ডউইচটাই সকালে খেতে ভীষণ ভালোবাসে। একটু চিকেন আর একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি। আমার সকালে হালকা জলখাবার খেতেই ভালো লাগে, তো আমার জন্য একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি, আর একটু কিশমিশ আর একটু আমুল দুধ দিয়ে দেব। দিয়ে অল্প করে একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে এটাই সকালে জলখাবার খাবো। জলখাবারটা খেয়ে নিয়ে এবার রান্নাটা বসিয়ে দেব। আজকে মাছের কোপ্তা কারি বানাবো। মাছটা সিদ্ধ করে নিয়ে কাঁটাগুলো ফেলে দিয়ে একটু পেঁয়াজ, একটু টমেটো বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু সিদ্ধ করা আলু, একটু নুন দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব, একটু গরম মশলা গুঁড়ো দেব, একটু বেসন দেব। দিয়ে এটা ভালো করে গড়ে নিয়ে তেলে ভেজে নেব। তেলে ভেজে
তুলে নিয়ে রেখে দেব। আর কিছুটা ভাজা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু কোপ্তা কারির মতন বানিয়ে নেব। আজকে একটু স্মার্ট বাজার যাব, বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে 10 মিনিটের মতো সময় লাগে, পৌঁছে গেছি। খুবই বড় একটা মার্কেট, ঘুরে দেখতে অনেকটা সময় লাগে। কিছু জিনিসে এখানে বাই ওয়ান গেট ওয়ান থাকে, সেইগুলোই দেখে দেখে নেব।
নিত্য প্রয়োজনীয় সব জিনিসই এখানে পাওয়া যায়, তবে লোকাল মার্কেট আর এখানের দাম কিছুটা তফাৎ হয় না, শুধু যেগুলো বাই ওয়ান গেট ওয়ান থাকে সেইগুলোই একটু দেখে নিতে হয়। এমনি সবই পাওয়া যায়, চাল, ডাল, এখানে পাঁপড়, বিভিন্ন স্ন্যাক্স। ঘুরে দেখতে একটু সময় লাগে। এখানে সবজি, বিভিন্ন অকেশনেও অনেকটা ছাড় পাওয়া যায়। এটা পুরো তেলের একটা র্যাক। এখানে বেসন, ছাতু, সবারই দাম ফেলা আছে। এটা পুরো বিস্কুটের সেকশন। এখানেও বাই ওয়ান গেট ওয়ান আছে। আর এটা পুরো চিপসের একটা
সেকশান। এখানে চানাচুর, ঝুরি ভাজা, আমার প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল সেইগুলো আমি নিয়ে নিয়েছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। দেখা হবে পরের একটি ব্লগে।